বাপ রে বাপ, এখানে তো বিশাল বড় বড় প্যাকেট।
বড় প্যাকেটে বড় কিন্নু কমলা গাছ, ছাদ বাগানের জন্য সব খোঁজ করে, সব ফল সেটিং গাছ একদম।
হুম, ফল সেটিং, শুধু নিয়ে গিয়ে বসানোর অপেক্ষা।
হ্যাঁ, এই সব ফল গাঁটে গাঁটে ফল ধরে রয়েছে সব একদম
হুম, একদম একদম। কিন্নু কমলা, এই কমলা তো মিষ্টি আম।
কিন্নু কমলা। এগুলো পাউ কিন্নু, পাউ কিন্নু নর্মাল কিন্নুটা না, এটা অনেকেই খোঁজে পাউ কিন্নুটা, তো এটা পাউ কিন্নু ভ্যারাইটি।
হুম, পাও কিন্নু, পাও কিন্নু। আচ্ছা, এর সাইজটা কেমন হবে?
এর সাইজ ভালো বড় হচ্ছে, সাইজও ভালো বড় হচ্ছে, মিষ্টিও ভালো।
ভালো বড়, মিষ্টি ভালো। এই বড় বড় সাইজের এত বড় প্যাকেটের গাছ কীরকম দাম?
এগুলো 4000 করে রেখেছে, 4000।
4000। আচ্ছা আচ্ছা। হুম,
এগুলো আছে Nagpur mandarin, Nagpur mandarin.
Nagpur mandarin. আচ্ছা,
নাগপুরের কমলা সাধারণত যেন থেকে টক হয়, নাগপুর কমলা যেটা, আর এটা হচ্ছে ম্যান্ডারিন।
টক হয়। হুম, ম্যান্ডারিন
এটা সহজে খোসা ছাড়িয়ে যাচ্ছে আর মিষ্টি হচ্ছে, ভালো মিষ্টি হচ্ছে।
মিষ্টি হচ্ছে। আচ্ছা আচ্ছা, 200 টাকা।
এগুলো আছে 200 টাকা করে। আর এদিকে চলে আসুন, এদিকে কিছু কিন্নুর ভ্যারাইটি আছে, কাশ্মীরি কিন্নু, কাশ্মীরি কিন্নু সব মোটামুটি ভালো সাইজের গাছ আছে।
হ্যাঁ, কাশ্মীরি কিন্নু। আচ্ছা, একদম 150 করে।
এগুলো আছে 150 করে, 150 করে। ডেকোপন আছে এগুলো, ডেকোপন এও 150, 150।
ডেকোপন, এর দামটা 150। এ 12 মাসে কমলা।
হ্যাঁ, আর এদিকে কিছু লেবুর ভ্যারাইটি আছে, এগুলো আছে নেপাল অরেঞ্জ, নেপাল অরেঞ্জ।
নেপাল। আচ্ছা, নেপালের অরেঞ্জ।
আর এগুলো আছে অ্যামো 8,
এ কি নতুন ভ্যারাইটি?
সব নতুন ভ্যারাইটি, নতুন অ্যামো 8।
এগুলো সব নতুন। আচ্ছা।
এখানে আছে এম্পেরার ম্যান্ডারিন আছে, আর ভ্যালেন্সিয়া অরেঞ্জ আছে, এগুলো Valencia orange.
হুম হুম, ভ্যালেন্সিয়া। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ।
এগুলো বাংলাদেশের একদম মাসুম করিম স্যারের কাছ থেকে আনা, করিম গার্ডেন্স থেকেই কালেক্ট করা আছে এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে।
হ্যাঁ
আচ্ছা, এখানেও তো দেখছি লেবুর প্রচুর ভ্যারাইটি রয়েছে আর প্রচুর গাছ রয়েছে।
হ্যাঁ, এখানে আছে এই বড়গুলো আছে sweet mandarin, Sweet mandarin.
Sweet mandarin. আচ্ছা আচ্ছা, বড় বড় সাইজের গাছ।
আর তার হ্যাঁ বড় সাইজের গাছ, তার পেছনেই আছে পাকিস্তানি কমলা, পাকিস্তানি কমলাও ভালো সাইজের গাছ আছে।
হুম, পাকিস্তানি কমলা। হুম,
আর আছে কিছু বাউথ্রি, বাউথ্রি অল টাইম ভিয়েতনাম মালটার মতনই হচ্ছে, বাউথ্রি ভ্যারাইটিটাও আছে।
বাউথ্রি। হুম,
আর কিছু কিন্নুর ভ্যারাইটিও আছে, ওই পাউ কিন্নুরই ছোটো গাছ আছে, এগুলো ছোটো গাছ, অনেকে বড় গাছ নিয়ে যেতে পারবে না, তো ছোটো গাছের খোঁজ করে, তো ছোটো গাছও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা। কিন ছোটো গাছ। আচ্ছা। হুম, আচ্ছা, এখানে যে সমস্ত গাছগুলো দেখানো হলো এইগুলো কীরকম রেঞ্জের ভেতরে তাও দাম?
এগুলো অ্যাপ্রক্সিমেটলি 450 থেকে 500 ওরকমই আছে এই দিকেরগুলো।
আচ্ছা আচ্ছা
এবার কিছু কিছু গাছে ডিফার করছে একটু কম বেশি হতে।
আচ্ছা, মানে 450 থেকে 500-র ভেতরে।
হ্যাঁ,
গাছে যেইভাবে ফল ধরেছে এ তো ডাল ভেঙে পড়ার মতন সম্ভাবনা, মানে বড় হলে।
এক একটা এতে কতটা করে ফল আছে সেটা দেখ, 5টা 6টা করে ফল মিনিমাম সব কটা,
একদম একদম ব্যাপক ফলন। হুম হুম, আর ওপরের ডালটায় তো আরও প্রচুর।
প্রত্যেকটা ডালে ফল আছে।
হুম, কী লেবু আছে?
এটা ভিয়েতনাম মালটার মাদার গাছ আছে, মাটিতে বসানো আছে।
আচ্ছা, মাদার। হুম,
অনেকে বলে যে গ্রাফটিংয়ের গাছ হলেও খুব হাইট নেবে, এটা কিন্তু খুব বেশি হাইটের গাছ না।
একদম একদম।
6 ফিট থেকে 7 ফিট, 6.5 ফিট মতো হাইট হবে।
6.5-7 ফিট হবে।
হ্যাঁ, তার বেশি হাইট হবে না।
একদম একদম। দেখুন বন্ধুরা, পুরো একদম ছেয়ে রয়েছে লেবু। আর মোটামুটি লেবু সব দাঁড়াবে নাকি কিছু পড়ে?
এতটা লেবু হয়তো হবে না, কিন্তু এতটা ধরন ক্ষমতা যদি থাকে তাহলে তো খুব ভালো ব্যাপার।
অবশ্যই অবশ্যই,
তাও যা ধরবে মোটামুটি আশা করছি এর ফলন ক্ষমতা খুবই ভালো।
একদম একদম। বন্ধুরা দেখাবো এবারে আপনাদেরকে একটি লঙ্ঘনের মাদার গাছ। কী লঙ্ঘন এটা?
এটা আছে হোয়াইট লঙ্ঘন।
হোয়াইট লঙ্ঘন।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ফুল এসছে।
প্রচুর ফুল এসছে তো দেখছি, মাদার গাছ।
হ্যাঁ, মাটিতে বসানো আছে।
হুম। বন্ধুরা পিছন দিকটায় যেতে পারছি না, যার কারণে আপনাদের সামনের দিক দিয়ে দেখাচ্ছি জুম করে। তাছাড়া লঙ্ঘনে আর কী কী ভ্যারাইটি আছে?
লঙ্ঘনের আপাতত তেমন একটা ভ্যারাইটি নেই, খাকি লঙ্ঘনটা রয়েছে কিছু, সেটা আমাদের মাদার করা হয়েছিল।
হুম হুম।
এবার ফলনটা দেখে ওর থেকে কাটিং আমরা চালু করব।
আচ্ছা আচ্ছা।
এখন আপাতত রেজাল্টের জন্য আমরা ওয়েট করে আছি।
হুম। এক একটার ওয়েট কতটা হবে?
এ 1.5 থেকে 2 কেজির মতো ওয়েট চলে আসবে মিনিমাম, মিনিমাম।
দেড় থেকে 2 কেজি। এটা কত বছরের গাছ?
এটা হচ্ছে বছর 3 থেকে 3.5 বছর মতো হচ্ছে, 3 থেকে 3.5 বছর।
3 থেকে 3.5 বছর। ক পিস মতন হয়েছে এই গাছে তবুও?
এ আগে অনেকবার খাওয়া হয়েছে, তারপর আবার ফুল এসছিল কিছু, ফল থাকাকালীনই ফুল এসছিল, সেগুলো ঝরে গেছে, আবার ফুল আসবে নতুন করে।
আচ্ছা। হুম। ফল থাকাকালীন। আচ্ছা। হুম।
এই ফলটা পাকতে পাকতে আবার নতুন ফুল চলে আসবে। তো মোটামুটি সারা বছরই এতে ফল থাকছে।
চলে আসবে। থাইবেল।
থাইবেল কাটা ছাড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মাদার গাছ এর চারা তো অ্যাভেলেবেল আছে।
এর চারা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। এই সেই অরিজিনাল গঙ্গাবদন না?
হ্যাঁ, তুমি এর আগেও একটা ভিডিও করে গেছিলে, তখন এই হাইটে নারকেল হয়েছিল।
হুম। এই হাইটে।
হ্যাঁ, এরপরে আবার দুবার হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে একবার হয়েছিল, আর এখন ওখানে হচ্ছে। এরপরে আবার ওপরে মুচি হয়ে রয়েছে।
এখানে 4 পিসই রয়েছে। হুম। 4 পিসই আছে নাকি এরা কিছু পেরে খাওয়া হয়েছে, হারভেস্ট করা হয়েছে?
না, আগে হারভেস্ট করা হয়েছে অল্প কিছু, আগে হারভেস্ট করা হয়েছে, তারপরে এগুলো হয়েছে, আবার ওপরে মুচি চলে এসছে, আবার নতুন মুচিও আসছে।
একদম একদম। হুম।
তো এটা মোটামুটি সারা বছর ফল থাকছে এতে।
একদম। আর দর্শক মণ্ডলীরা কেউ যদি বসায় কত বছরে ফল আসবে?
আর খুব প্রফিটেবল এটা। মোটামুটি 3 বছরে আমরা 3 বছরের 10 দিন আগে আমরা ফল পেয়েছি।
হ্যাঁ
এবার যদি কেয়ার ততটা না করা হয় তাহলে হয়তো 3 থেকে 3.5 বছর টাইম লাগবে, তার ভেতরে ফল চলে আসবে আশা করছি।
হ্যাঁ, আশা করা যায়।
হ্যাঁ,
এই গাছ সব পাওয়া যাবে তো?
এই গাছ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা।
আর এটাই আছে সাইডে লোকাটের একটা ভ্যারাইটি আছে, এটা MM ভ্যারাইটি, MM।
হুম। লোকাট MM।
এটা মিষ্টি হচ্ছে এর ভেতরে, ফল ধরে আছে, পাতাও ছিল কিন্তু ট্রান্সপোর্ট হয়ে এসছে তো পাতা সব নুয়ে গেছিলো, ওই জন্য পাতা কেটে দেওয়া, নতুন পাতা আবার ছাড়ছে।
হ্যাঁ, এখানে ফল ধরেছে তো দেখছি। হুম। লোকাট
লোকাট,
এ অন্যরকম ভ্যারাইটি।
হ্যাঁ, MM ভ্যারাইটিটা।
আচ্ছা আচ্ছা। এটা কি মাদার করা হচ্ছে নাকি বিক্রির জন্য?
না, বিক্রির জন্য।
আচ্ছা আচ্ছা। মাদার গাছ নাকি বিক্রির জন্য?
না, বিক্রির জন্য।
এত বড় গাছ নিতে গেলে তো লরি নিয়ে আসতে হবে, বিশাল বড় গাছ তো।
এগুলো মোটামুটি 10 পিস মতো এসেছিলো, সব বেরিয়ে গেছে, আর এই 2 পিস আছে, তাও এর মধ্যে থেকে 1 পিস বিক্রি আছে, আর ওই পেছনেরটা রয়েছে।
হুম।
নাশপাতি।
নাশপাতি, নাশপাতি এটা বাবু গোসা ভ্যারাইটিটা, বাবু গোসা ভ্যারাইটি।
আচ্ছা, বাবু গোসা। আচ্ছা, এই গাছে কোনো ফুল টুল এসেছিলো নাকি?
এই গাছে ফুল ধরা গাছগুলো বেরিয়ে গেছে, আর এই দুটো গাছে ফুল ছাড়া ছিল, তো এই গাছটা বেরিয়ে গেছে আর ওই গাছটা রয়ে গেছে আপাতত এখন।
ফুল ধরা গাছগুলো। হুম। আচ্ছা আচ্ছা, এটা কী লেবু আছে?
এটা কাড়া কাড়া লেবু যেটা দেখিয়েছিলাম ওটারই মাদার গাছ আছে।
হুম, মাদার গাছ।
হ্যাঁ, এসব ফল চলে আসছে, সব ফল চলে আসছে,
এও তো মোটামুটি সব ফুল ফল ধরা গাছ। হুম।
এতে সব ফল হয়ে গেছে।
এসব গাছগুলোর তবু দাম?
হ্যাঁ, এই গাছটা বিক্রি নেই, এটা আমাদের মাদার করার জন্য আছে।
মাদার
আর খাসি ম্যান্ডারিন, খাসি ম্যান্ডারিন মেঘালয়ের থেকে আনা।
খাসি ম্যান্ডারিন। আচ্ছা। হুম। এ কি কমলার ভ্যারাইটি নাকি?
আর হ্যাঁ, কমলার ভ্যারাইটি ম্যান্ডারিন।
কমলা ম্যান্ডারিন। আচ্ছা আচ্ছা।
আর সিয়া মালটা, জাফা মালটা,
হুম। জাফা আর ভ্যালেন্সিয়া।
ভ্যালেন্সিয়া। হ্যাঁ, এইসব ফল সেটিং গাছ আছে,
হুম হুম। ম্যাক্সিমাম লেবুর ভ্যারাইটি রয়েছে।
সব লেবুর ভ্যারাইটি। সব ফল দেখো, প্রত্যেকটা গাটে গাটে ফল আছে।
হুম হুম। একদম একদম।
এগুলো ভ্যালেন্সিয়া আছে আর জাফা মেশানো আছে।
জাফা আর ভ্যালেন্সিয়া।
হ্যাঁ,
জাফা ভ্যারাইটিটা কীরকম, কেমন তবু?
জাফা আর ভ্যালেন্সিয়া হচ্ছে মালটা জগতের বড় বড় সাইজের মালটাগুলো, আর এর রেজাল্ট খুব ভালো, খেতেও খুব মিষ্টি।
হুম। মিষ্টি। আচ্ছা।
ভ্যালেন্সিয়া জাফা আমরা আগেও অনেক কাস্টমারকে দিয়েছি এবং তারা খেয়েছে, আমাদের ফলও দিয়ে গেছে, তো ভালো মিষ্টি হয়েছে।
হুম। দামগুলোর?
এগুলোর দাম 320 করে আছে।
320 করে।
আচ্ছা, ভ্যালেন্সিয়ার যে রুট স্টকটা আছে, আমাদের এখানে নর্মাল বাতাবির রুট স্টকে করা হয়।
হুম।
ভ্যালেন্সিয়ার রুট স্টকটা তোমার ইটালিয়ান রুট স্টক আছে, আর জাফার রুট স্টকটা স্পেনের রুট স্টক আছে।
আচ্ছা,
আর সুরিনাম অরেঞ্জ আছে কিছু, এই যে আমি সব বাইরের কান্ট্রি।
বাইরের কান্ট্রির আছে মানে রুট স্টকটা।
সুরিনাম অরেঞ্জটা দেখাই, ফল প্রত্যেকটাই ফল সেটিং আছে, কিন্তু
হুম। আচ্ছা,
সাইজ ছোটো আছে ওই জন্য দেখানো যাচ্ছে না।
এও নতুন।
এটা সুইট অরেঞ্জেরই রুট স্টক আছে।
আচ্ছা আচ্ছা। দামটা?
এগুলো সব 320 করে।
320। হ্যাঁ,
এগুলো আছে থাইটু কমলা।
থাইটু কমলা।
এতে সব ফল চলে আসছে।
হ্যাঁ, এও তো ফল আছে।
হ্যাঁ, এটা তোমার ভালো সাইজের গাছ।
এই দাম কি একই একই দাম নাকি?
এগুলো তোমার আছে 400 করে।
400 করে। থাই টু।
আর এর থেকে একটু বড় সাইজের গাছ ওগুলো যেগুলো আছে ওগুলো আছে 450 করে।
হুম। 450।
আচ্ছা, এগুলো আছে ভ্যারিকেটেড কারা কারা, ভেতরে লাল হবে না হলুদ হবে, হলুদ হবে, কিন্তু বাইরের গাটা ভ্যারিগেটেড।
ভ্যারিগেটেড কারা কারা? হলুদ হবে।
আগে যে ভ্যারিগেটেড মালটাগুলো এসছে সেই ভ্যারিগেটেড মালটার ভ্যারাইটিটা এটা না,
আচ্ছা আচ্ছা, এটা নতুন। ও আচ্ছা, এ 400 করে।
এটা নতুন ভ্যারাইটি। এগুলো তোমার 400 করে আছে প্রাইস। আর এই সাইডে আছে ইয়েলো মালটা, আফ্রিকান মালটা যেটা।
ইয়েলো মালটা। আচ্ছা, আফ্রিকান ইয়েলো।
হ্যাঁ,
এখানেও তো ফল ধরে আছে গাছে।
এগুলো সব ফল ধরা গাছ আছে, এখানে ফল ধরে রয়েছে, সব দিকে সেট রয়েছে।
হুম হুম। এর দামগুলো?
এগুলো 200 টাকা করে আছে, 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এখানে কিছু ভ্যারাইটি আছে, নাগপুরের ভ্যারাইটি আছে, রংপুরের ভ্যারাইটি আছে, রংপুর অরেঞ্জ আছে, নাগপুর অরেঞ্জ আছে, কাটল গোল্ড আছে, M41 Mandarin আছে, তারপর ডেইসি আছে, এসব ভ্যারাইটিগুলো মিশে আছে এখানে।
হুম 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 হ্যাঁ, এগুলো সব নতুন নতুন ভ্যারাইটি।
মোটামুটি মহারাষ্ট্রে এগুলো চাষ হচ্ছে, তো ওখান থেকেই আনা, একদম ডিরেক্ট মহারাষ্ট্রের ফার্ম থেকেই আনা।
মিষ্টি হবে গ্যারান্টি আছে?
মিষ্টি হবে, মিষ্টি হচ্ছে মহারাষ্ট্রের ওয়েদারে মিষ্টি হচ্ছে।
গ্যারান্টি।
এবার আমাদের ওয়েদারে এখন অবধি রেজাল্ট তেমনভাবে দেখিনি, বসানো আছে, রেজাল্ট হলে তখন বুঝতে পারবো যে মিষ্টি কতটা কী হচ্ছে।
হুম হুম একদম একদম।
এগুলো অ্যাট অ্যান অ্যাভারেজ প্রাইস আছে ওই 200 টাকার ভেতরে।
200 টাকার ভেতর। এগুলোতেও ফুল চলে আসছে তো।
এগুলোতেও ফুল চলে এসছে।
আচ্ছা, এটা কী লঙ্ঘন?
এটা খাকি লঙ্ঘন আছে, খাকি লঙ্ঘন
খাকি লঙ্ঘন। বাবা রে বাবা, এ তো বিশাল লম্বা হয়েছে, লম্বু গাছের মতন।
লম্বা হয়েছে।
হুম
নিচে আপাতত গাছ রাখা ছিল তো তখন, ওই জন্য নিচের থেকে খুব একটা বাড়তে পারিনি, সব ওপরেই উঠে গেছে।
হুম আচ্ছা। হুম
আর আমরাও তেমনভাবে কাটিনি, কারণ মাটিতে বসানো আছে।
হ্যাঁ, আর নিচের দিকটাও ফুল চলে আসছে তো।
কালো প্লাস্টিকে থাকলেও সেগুলো মাটিতে শিকড় ছেড়ে দিয়েছে, নিচেও সব ফুল চলে এসছে।
একদম একদম।
এগুলো মাথা কেটে দিলে তখন আবার ঝোপালো হতো গাছগুলো।
এই গাছ সব অ্যাভেলেবেল আছে,
এই গাছের চারা বানানো হবে, ফল দেখে তারপর চারা বানাবো।
বানানো হবে ফল দেখে।
আর এগুলো আছে ফু ভ্যারাইটির পার্সিমন, যেটা এই ওয়েদারে হচ্ছে।
আচ্ছা। হুম আচ্ছা।
আমাদের ছোট কিছু গাছ আনা আছে, সেগুলোতে ফুল চলে এসছে, সেগুলো দেখাবো।
হুম
এগুলো ফু ভ্যারাইটির পার্সিমন আছে। আর এই যে পাতা ছাড়ছে সব একে।
একদম একদম পাতা ছাড়ছে, এখানে নিচেও পাতা ছেড়েছে।
হ্যাঁ, নিচেও পাতা ছেড়েছে, নিচে এটা এলা চারা আছে।
এলা এলা। আচ্ছা।
হ্যাঁ, এটা মেন্ডাল না, মেন্ডালে সব এখন পাতা ছাড়বে।
হুম হুম গাছে তো প্রচুর ফুল, আর সবটাই তো মোটামুটি আস্তে আস্তে সেট হচ্ছে ফলে।
মোটামুটি এতে যতটা ফুল আসে সবই প্রায় সেট হয়।
সবই সবই সেট হয়।
এতে মিসের চান্স খুব কম হয়।
আচ্ছা আচ্ছা
এটা আছে Australian Manila cherry, tennis ball চেরিও বলছে অনেকে।
আচ্ছা, টেনিস বল চেরি।
আর সারা বছর এতেই ফল থাকে।
আচ্ছা, এই সেই ফল।
এ বড় ফল আছে, আবার ছোট ফল ধরছে।
হুম
আর যে ফলগুলো কালো হয়ে গেছে সেগুলো হারভেস্ট করা হয়ে গেছে অলরেডি।
আর এখানে যে গুটি কলমগুলো করা হয়েছে, সাকসেস হচ্ছে?
গুটি কলমে হচ্ছে না, এটা গ্রাফটিং করতে হচ্ছে, গ্রাফটিং করতে হচ্ছে।
গ্রাফটিং
এবং আমাদের টেস্টিংয়ের জন্য এই যে গ্রাফটিং করে দেখা হয়েছিল, তো এটা সাকসেস হয়েছে। তো পরবর্তীতে আমাদের নিজেদের মাদা গাছ থেকেই গ্রাফটিং করে দেওয়া হবে।
সাকসেস হয়েছে। আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে থাই মালটার ভ্যারাইটি, থাই মালটা।
থাই মালটা। আচ্ছা।
এটাও করিম গার্ডেন্স থেকে আনা, মাসুদ করিম স্যারের ওখান থেকে।
হুম
তো এগুলো মোটামুটি 450 করে প্রাইস রেঞ্জ আছে, 450, বাংলাদেশের ভ্যারাইটি।
450, বাংলাদেশের ভ্যারাইটি। আচ্ছা, ওর সঙ্গে তো ড্রাগনও দেখছি এখানে লাগানো হয়েছে।
ড্র্যাগনটা নিচে বসানো ছিল, ওটা আর কোনো ইয়ে দেওয়া হয়নি বলে লেবু গাছের ওপরেই উঠে যাচ্ছে।
হুম আচ্ছা, এখানে তো মোটামুটি ফল প্রায় বড় বড় সেট হয়ে গেছে।
ফলন এখানে দেখো গুটি কেমন হারে সেট হচ্ছে, এসব গুটি সেট হচ্ছে, বড় সাইজের আছে।
হুম বিশাল বিশাল ব্যাপক ব্যাপক।
এতে মোটামুটি আগের বারে 200 পিসের মতো ফল সেট হয়েছিল, 200 পিস।
200 পিসের মতন এই গাছে।
হ্যাঁ, মাটিতে বসানো আছে, ওই জন্য গ্রোথটা এত নিতে পারছে।
একদম একদম। কী ভ্যারাইটি এটা?
এটা বারিওয়ান মালটা, বারিওয়ান মালটা।
বাড়িওয়ান মাল।
এবং অনেকে বলে যে বারিওয়ান মালটায় রস শুকিয়ে যায়, অক্টোবরের পরে রস শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো আমাদের কিছু ফল অক্টোবরের পরেও হারভেস্ট করা হয়েছিল, তো সেটাতেও ভালো পরিমাণ রস ছিল। তো খুব একটা খারাপ ভ্যারাইটি না বারিওয়ান মালটাটা।
ছিল। একদম একদম। বাড়িওয়ান মালটা একদম খারাপ না তো।